এবার যে খবরে চোখ রাখবো, হাওড়া শিবপুরে রাস্তায় নামলেন পুলিশ কমিশনার। হাওড়া শিবপুরে রাস্তায় পুলিশ কমিশনার, সেই দিকেই চোখ রাখবো। হাওড়া শিবপুরে রাস্তায় পুলিশ কমিশনার। আমরা জানি হাওড়ার একাধিক জায়গায় আজকে রামনবমীকে নিয়ে মিছিল ডেকেছে বিজেপির তরফ থেকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নিরাপত্তায় ঘেরা হয়েছে, সারা রাজ্য জুড়ে নিরাপত্তা ঘেরাটোপে রাখা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন শিবপুরের রাস্তায়, হাওড়া শিবপুরের রাস্তায় পুলিশ কমিশনার। হাওড়া শিবপুরে পুলিশ কমিশনার রাস্তায় নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। কোনো রকম অশান্তি এড়াতেই কিন্তু পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাওড়া শিবপুরে পুলিশ কমিশনার তিনি তদারকি করছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। চারিদিকে কিন্তু পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। আমরা দেখছি সকাল থেকে সেই ছবি, চারিদিকে রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবার কিন্তু শিবপুরের রাস্তায়, অর্থাৎ হাওড়ার শিবপুরের রাস্তায় কিন্তু খোদ পুলিশ কমিশনার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে পুলিশি নিরাপত্তা, একেবারে পুলিশি ঘেরাটোপে চারিদিক। রামনবমীতে যাতে কোনো রকম অশান্তি না হয়, কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ হাওড়া শিবপুরে পুলিশ কমিশনার। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা যে ছবি দেখতে পাচ্ছি চারিদিকে পুলিশের নিরাপত্তা যেমন রয়েছে, পুলিশের ঘেরাটোপ রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে হাওড়া শিবপুরে পুলিশ কমিশনার তিনি খোদ রাস্তায় নেমেছেন। আর কি ছবি আসছে তোমার চোখের সামনে?
একেবারে স্বপ্না, দেখো শিবপুর IIEST মোড়, সেখান থেকেই বিশ্ব হিন্দু পরিষদের মিছিল হওয়ার কথা রয়েছে এবং মিছিলের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করতে এসেছিলেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী, সঙ্গে ছিলেন সিনিয়র আইপি আলোক রাজোরিয়া। আমি এই মুহূর্তে ছবিটা দেখাবো। মিছিলের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে, একাধিক যে ট্যাবলো সেগুলোকে কিন্তু ইতিমধ্যেই নিয়ে আসা হচ্ছে।
একদম এই যে Indian Institute of Engineering Science and Technology Shibpur IIEST মোড় থেকেই বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে রামনবমী উপলক্ষে বিশেষ মিছিল বা শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। বিকেল 3:30 থেকে সেই শোভাযাত্রা শুরু হবে এবং তুমি জানো যে Kolkata হাইকোর্টের নির্দেশে এই মিছিল হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশ এই মিছিলের অনুমতি দেয়নি, পরবর্তী ক্ষেত্রে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হন তারা এবং তারপরে সেই মিছিলের অনুমতি মেলে। বেশ কিছু শর্ত রয়েছে এই মিছিলের ক্ষেত্রে। একদিকে যেমন সন্ধ্যে 6টার মধ্যে সেই মিছিলকে শেষ করতে হবে সেটা যেমন বলা হয়েছে, তার পাশাপাশি যারা মিছিলে অংশগ্রহণ করবেন 500-র বেশি অংশগ্রহণকারী রাখা যাবে না এবং তারই সঙ্গে যারা অংশগ্রহণ করবেন প্রত্যেকে কিন্তু পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। তুমি দেখতে পাবে যারা এই মিছিলে রয়েছেন প্রত্যেকের গলায় কিন্তু I card রয়েছে এবং Kolkata হাইকোর্টের যেমনটা নির্দেশ ছিল যে যারা মিছিলে অংশগ্রহণ করবেন প্রত্যেককে পরিচয়পত্র রাখতে হবে এবং তাদের নাম লিখিত আকারে রাখতে হবে, সেই নির্দেশ মেনেই কিন্তু এখানে মিছিলের আয়োজন করা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই আজকে সকালবেলা রামনবমী উপলক্ষে আরো একটি যে মিছিল হয়েছে, তুমি জানো যে অঞ্জনী পুত্র সেনা তারা একটি মিছিলের আয়োজন করেছিল, সেই মিছিলে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আপাতত নির্বিঘ্নভাবে সেই মিছিল সম্পন্ন হয়েছে এবং বিশ্ব হিন্দু পরিষদের এই যে মিছিল সেখানে বিজেপির বেশ কিছু জেলা নেতৃত্বরা তারা উপস্থিত থাকবেন এবং তার পাশাপাশি যাতে Kolkata হাইকোর্টের নির্দেশ মেনে সেই মিছিল করা যায় সেই মতোই কিন্তু এখানে সেই ব্যবস্থা রাখা হয়েছে এবং ইতিমধ্যে মিছিলের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি একাধিক যারা রাম ভক্তরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং দেখতে পাচ্ছ বিশেষ সেই ট্যাবলোতে করে ভগবান শ্রীরামের একটি মূর্তি রয়েছে, তাকে সুসজ্জিতভাবে নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণ আগেই পুলিশ কমিশনার প্রবীণ তিওয়ারি তিনি এই নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে কিন্তু মূলত এসেছিলেন। তুমি জানো যে যে রুট ধরে এই মিছিল যাবে সেই রুটটি অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত স্পর্শকাতর রুট এবং যে কারণে এই মিছিলকে ঘিরে একটা গন্ডগোলের আশঙ্কা প্রত্যেক বছরই করা হয়। তার কারণ বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিল যেটা শুরু হবে IIEST মোড় থেকে, সেখান থেকে বেতাইতলা, কাজীপাড়া, জিটি রোড হয়ে মল্লিক ফটক হয়ে রামকৃষ্ণপুর ঘাট পর্যন্ত এই মিছিল যাবে। এবং বিগত বেশ কয়েকটি বছরে আমরা দেখেছি 2022 সালে বা 2023 সালে এই মিছিলকে কেন্দ্র করে বেশ কিছু অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, যে কারণে এবারে পুলিশ প্রশাসন তারা কিন্তু অতিরিক্ত সতর্ক বলা যায়, সেই মিছিল যাতে নির্বিঘ্নভাবে সম্পন্ন করা যায় তার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং বেশ কিছুক্ষণের মধ্যেই সেই মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে যাবে।
ধন্যবাদ মৌমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো।